আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচার বানাইয়ার আমি এখানো কাঁচা আম প্রায় 3-4 কেজি নিছি, কালি জিরা, সরিষা, রসুন, আস্ত রসুন, শুকনা মরিচ, এরপরে সরিষা বাটা পরিমাণ মতো নিছি। 2 কেজির মতো অইবো আচার, কাটিয়া কুটিয়া ফালাইয়া সাইডে এখানো সিরকা, সরিষার তেল। আচার বানাইতে যে যেগুলা লাগে, এগুলা আমি সবগুলা নিছি। আমার আতর আচার বানাইয়া আমি বিক্রিও করতে চাই, আপনারা যদি ভালা লাগে তে শেয়ার করবা, অর্ডার করতে পারইন। প্রথমে সরিষার তেল গরম করিয়া রসুন দিমু, রসুন একটু হালকা ব্রাউন কালার হওয়ার পরে শুকনা মরিচ সব কিছু দিমু। দেখবা, ওইরকম ও পদ্ধতিতে আচারগুলা বানাইবা, বানাইয়া আপনারা খাইন। সরিষা দিছি, এখন শুকনা মরিচ, এগুলা সরিষার একটু ফেনা উঠিছে, তো এগুলা আবার থামি যাইব লবণ দিলে। এখন সরিষা বাটা। তো এইরকম বানাইবা, আমি যেরকম পদ্ধতিতে বানাইছি ওইরকম পদ্ধতিতে আপনারা বানাইয়া দেখতা পারেন, ট্রাই করউক্কা, করলে ভালা লাগবো। খাইতে সুস্বাদু, ভাত দি খাইতা পারবা, মাংস দি খাউক্কা, চিকেন, গরু, সব কিছু দি খাইতা পারবা, রুটি দিও খাইতা পারবা। অনেক রোগীন্তর লাগি ভালা, এই যে কিছু কিছু ডায়াবেটিস, কোলেস্ট্রল যারা, এরা খাইলে আরও ভালা অইব। মাঝে মধ্যে সবর লাগি আচার খাওয়া ভালা। তো এগুলো টক আর জাল, একটু মিষ্টি নাই, টক জাল দিছি এই আচারটা। তো এখন গরমের সময় প্রচুর পরিমাণ গরম পড়ছে, গরমের সময় আচার খাইলে একটু ভালা লাগে। টাটকা আচার দিয়া খাইতে, ভাত দি, ডাইল দি, সবজি দি। আপনারা বানাইয়া খাউক্কা আমার মতো, আমি যেরকম বানাইছি। সিরকা আমার পরিমাণ মতো দিছি। তো সব জিনিস বুঝিয়া পরিমাণ মতো সব কিছু লইলে ঠিকঠাক মতো মাপ না অইলে আবার মজা অইতো নায়, ভালা অইতো নায়। একটু আমি জাল দিয়ার এখন আম ছাড়ি দিছি, হলুদ দি মাখাই আম রাখছি প্রথমে, কাঁচা আম। আমও শক্ত বড়াগুন ফেলাই দিছি, বিচিগুলা। নাড়িয়ে চাড়িয়ে 10-15 মিনিট পরে আমি লামাই দিমু। আম একটু জাল, হালকা জাল খাওয়ানির পরে। কি সুন্দর কালার অইছে দেখেন। তো বন্ধুরা, আপনারা সবাই শেয়ার করবা, লাইক দিবা, কমেন্ট করবা। অনেকর ভিডিও আমি দেখতাম পারি না সময়ের অভাবের কারণে। কালি জিরা, কালা কালি জিরা এগুলা। তো আপনারা সবাই শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা। আশা করি আরও কিছু ভিডিও দিমু সামনে দি।
কেমন হয়েছে আমার ভিডিওটা আপনারা একটু দয়া করে জানাইবা। সবার আশায় আছে সবই আমার বালা কমেন্ট করতা, বালা কমেন্ট করলে আমারও খুশি লাগবো।